একটা কথা বলবো, মেয়েদের বেশি হাসলে মানা করবেন না। যদি তারা পুরো বাড়ি মাথায় তুলে রাখে তবুও তাদের মানা করবেন না, কারণ মেয়েদের জীবনের খেলাটা অনেক কঠিন। তাদের জীবনে এমন একটা সময় আসে যখন ওই মেয়েরা হাসা তো দূরে থাক, কথা বলতে ভুলে যায়। সময় খুব নিষ্ঠুর, তাদের অস্তিত্ব থেকে সুখটাকে নিঃশেষ করে দেয়, আর কখনো ফিরিয়ে দেওয়ারও নাম নেয় না। কেউ খুব সুন্দর একটা কথা বলেছে যে তখনও হাসতে থাকো যখন জীবন তোমাকে মন খারাপ করার সুযোগ দেয়। জীবনটাও তো বুঝুক যে আমি শুধু হাঁপিয়ে উঠেছি, হেরে যাইনি, তাই না? হ্যালো বন্ধুরা, আমি তপু আর তপুর ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। করতে চাইলাম আলু সেদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা, কিন্তু তারপরে ভাবলাম যেহেতু আমার দেওর এসেছে, আমার ভাই আর কি, তো তার জন্য ভাবলাম যা একটা তরকারি রান্না করি, তাই না? কি বলে, বেগুন আর আলু চচ্চড়ি করব, কি বলে চিংড়ির শুটকি। দেখো তো চিংড়ি নামটাই আমার মনে থাকে না, চিংড়ির শুটকি দিয়ে। আর ছেলে আর মেয়ে দুজনে খাবে না সেই, তার জন্য হচ্ছে বেগুন ডিম অমলেট করলাম, দুজনকেই দিয়ে দিলাম। ভাতে আলু দিয়েছিলাম, আলু ভর্তা করে দিচ্ছে শান, ওদেরকে খাইয়ে দিবে। খাইয়ে দিবে বলতে মেয়েকে বললাম, ডেকে বললাম তুমি নিয়ে যাও, মেয়ে নিজেই তুলে নিয়ে গেল আর ছেলেকে হচ্ছে খাইয়ে দিচ্ছে। আর আমি এদিকে এটা রান্না করে নিচ্ছি। আমি তেমন রান্না বান্না জানি না বন্ধুরা, যেমনটাই করি তোমাদের সাথে তেমনটাই শেয়ার করি, <laughs> তাই না? আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আর চিংড়ি শুটকি আমার তো ফেভারেট, মানে শুটকি মাছ আমার ফেভারেট, কিন্তু চিংড়ি শুটকিটা আর হচ্ছে বান মাছের শুটকি, এই দুটো আমার খুব ভালো লাগে। তো যাকগে, রান্না বান্নাটা করে নিলাম, কিন্তু শেষে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি। মাখো মাখোভাবে খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো যাকগে ওটাই করেছি, আর কিচ্ছু করিনি। আর হচ্ছে আলু ভর্তা যে করেছিলাম ওটাই অল্প অল্প করেছিল, আর দুপুরের রান্না ছিল, তার জন্যই হচ্ছে একটাই করলাম। তো এই যে খেতে দিয়ে দিয়েছি এদের। তো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।